আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম। রুশন রে ভাই, কিতা খবর?
আসসালামু আলাইকুম।
ও তো ভাই সাহেব আছি বালা।
ওয়ালাইকুম।
আপনার ফোন দিলাম ভাই, আপনার কিচ্ছু কইছেন নি?
ওই আমার দিনে কইছে তুই ফোন দিসলে, আর আমি কইছি রাইত মাত মনে আর তো আইয়া পাইলাম তারা ঘুমাই গেছেন। তো ভালো হইছে তুই ফোন দিলাইছ, কামিলও আছে। কিতা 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 বিষয়?
ফোন দিছি ভাই সাহেব, আমি তো আর দুবাই দিয়ে দেশে যাওয়া সম্ভব হইছে না, দুবাইও রইছি। তো আমার এক ফ্রেন্ডের বোন আর কি ফটো আমি দেখছি, দেখে কামিলে দিছিলাম ফটো, আর হে দেশে গিয়া মনে হয় আমরা ফ্যামিলি লইয়া দেখছে, দেখে তারও ফায় পছন্দ হইছে। তো মোটামুটি একটু মাত্র আটাই লিছেন সকলে। তো আপনার লগে আর সকলে মাত্রা না, আমারে কইছেন আপনার লগে মাততা বিষয়টা বুঝতাম। মোটামুটি একরকম বিয়া ঠিকও আমরা অন্য চাইলাম বিয়া করাইতাম তারে।
তো আলহামদুলিল্লাহ, বিয়া করাইতে না নি, বিয়া করাইতে এটা তো বালা বালা। বহুত দিন ধরে এই দেশও আছিল, ইলিগাল সিস্টেমে আছিল, কিন্তু করতে পারছে না। এখন যাই হোক লিগেল হয়েছে বিশ বছর বাদে, এখন গেছে দেশও, তারে বিয়া শাদি করাইতে না নি। আচ্ছা, কোন বিয়া কোনানো কোনানো দিয়ে করছো, কোনানো দেখছো তোমরা?
ও আমরা পাশের গ্রাম, ও আমার ফ্রেন্ড এগুর বোন আর কি। অন্য সুন্দর আছে, শিক্ষিত আছে।
আচ্ছা, কোন গ্রাম? আচ্ছা আচ্ছা, তো বালা বালা বালা। এতে তুই তার লগে মারছত নি না সে মারছে তার লগে, ফ্যামিলির লগে?
এমনি আমরা দেশ থেকে তো আর কামিলও গেছে, আর আমরা মুরব্বী হল গেছেন গিয়া ও মাতামাতি হইছে আর কি।
এটা তো ভাই সাহেব
আচ্ছা, তে তারা সবটা বাঙ্গিয়া কইছো নি তোমরা?
এখানে বাইন গিয়া হইতাম বলতে কিতা ভাইসা বুঝছি না।
ইয়ে তুই তো দুবাই থাকস, তুই তো আর জানলে না, তুই বাঙ্গিয়া খোয়া লাগবো না নিজে নে। বিশ বছরের লিগল হইলো, এখন দেশও গেছে বিয়া করতো, দেশ থেকে কন্যা আনতে হইলে কত নানান নয়া আইন বার হইছে, এটা তো হুট করে আনা আনা যাইতো না। এটা এটা তোমরা বুঝাইয়া কইছো নি তোমরা?
আমি তো আর জানি না ভাই সাহেব এটা কিতা।
ওবা বড় ভাই সাহেব, এই আমি আপনারে কই, আপনি যেটা কয়রা ইটা ভাই সাহেব অকলতাই কেন বাঙ্গিয়া কইলে ভাই সাহেব বিয়াও করা যাইতো না কেন, বুঝছেন? আমি এমনি ভাই সাহেব বিশটা বছর লিখে লইছি, বুঝছেন নি? আমি যদি অন্য অকলতা কোয়ার যাই, আমার এন কন্যা দিত না, বয়স আছে আমার কত, পাঁচচল্লিশ হলের আমার বয়স, দিবনি তারা বাদে আমার এই যদি আমি কই বলি আমি দশ বছর দশ বছর বাদে কন্যা আমি আনতাম না।
আচ্ছা, এই তুই তুই তোর খেয়াল কিটা? তোর খেয়াল এ রুশু বুঝিস তুই জিনিসটা, তুই তো এই দেশের আইন বুঝলে না। এ যেনে মাখালো লাখান মাতের জেনে এ এ তো তোরে ফাঁসাইবো, আমারে ফাঁসাইবো, সারা পরিবারে ফাঁসাইবো। এ বাদে আমরা ওই মু শর্মিন্দা। এ এইখান খুললা তুই তুই যদি বিয়াত জড়িত থাকস, তুই যদি মাথা জড়িত, তুই ইখান কন্যার পার্টিরে তুই খুললা কইতে হইবে জানে দশ বছরের ভিতরে কন্যা আনতে পারতো না এই দেশ।
আমি মাইজম বাইসারে বাইসা বিতা কইছি না, তাই কেন কইবার লাগে, তাইনটা কইলে তো তাই কই আল্লাহ নে, আমি না করছি কইতা, আমি আমি ইতা কইছি না। আমি
এইখান তোমরা কইবাই না কিলাবে?
আমি বুঝছি না ভাই সাহেব, আমি বুঝছি না। হে বিশ বছরের লিগেল হইছে, হে তো এখন লিগেল হয়ে গেছে ভাই সাহেব, তো এখন কন্যা নিতে দশ বছর লাগতো কেন? আমি বুঝলাম না কেন।
এই লন্ডনের আইন তোমরা তো, তুই তো তাকস ডুবাইস বুঝলে না। লন্ডনের আইন হইলো যে রেজিডেন্ট পারমিট যে সময় ওদের বিশ বছর থাকিয়া অ্যাপ্লাই করলে যে সময় দেয় তোমারে, এটার মাঝে একটা কন্ডিশন আছে। তুমি যদি এখন বারা গিয়াও বিয়া করো অন্য দেশ, তুমি স্পাউস এই দেশ আনতে হইলে নাইনি, তোমার দশ বছরের ভিতরে আনতে পারতাই না তুমি।
এইখান তো আমার কামিলে কইছে না ভাই সাহেব।
এটা তো তারা
ভাই সাহেব বাবা বড় ভাই সাহেব,
হে কই- হে তো কইছে না, এত স্বীকার করে বা এটা তো ফ্যামিলিরে কইতে হইবা, নাইলে তোমরা খাই তুই খাইবে তোরা বান্ধা, নাইলে আর আমি যদি এখন মাথা আমাই আমারে তারা বানবো, বলে এখানে আপনারা আগে কইলা না কেন আমরা?
বাবা বড় ভাই সাহেব, বড় ভাই সাহেব, তুমি বেড়াখান্তা লাগাই না রে ভাই সাহেব, মানে তুমি বেড়াখান্তা লাগাই না এমনি ভাই সাহেব বিশটা বছর লিখে লইয়া দেশ আইছি ভাই সাহেব বিয়া করতাম বুঝছেন, মানে বেড়াখান্তা তুমি লাগাইও না।
এ আমি বেড়া লাগাইলাম না, তুই সত্য কথা কইতে না নি তারারে।
আমার এই কথা কইলে নো হইতো না বা বিয়া দিত না তারা বিয়া।
ভাই সাহেব আমি এখন কথা কই, ভাই কোথা বিশ বছর কষ্ট কইরা লিগেল হইয়া দেশ আইছে, আর একটু আমিও কইরাম খামনা শুনাইবার তারা বিয়া শাদী করাইলে পরে ঠিক হয়ে যাবে না ভাই সাহেব।
আচ্ছা ঠিক কিতা হইব ঠিক, আর এক বেটার ফুড়িরে আইনা কিতা ইনো গরো দশ বছর রাখতাই নি, হে তো আনতে পারতো না। যদি তোমরা যদি বুঝাইয়া খোয়া তারা যদি রাজি হয় আলহামদুলিল্লাহ, আমার তো কোনো সমস্যা নাই।
ভাই সাহেব আমার কত হইলো ভাই সাহেব, ওবা আমার কত হইলো, আমি বিয়া করিলে তো আগে বিয়া কইরা আনলে বাদে তো তারা শুনিয়ে দশ বছর বাদে নিতে আসি না, এটা কি হইছে এই সময়, এই সময় তো তারা না করতো না কইব বিয়া দিলে আর কিতা করবো এমনি অপেক্ষা করবো।
এখন বেইমানি করিয়া কন্যা আনতাই বাড়ি, এই সময় তুই কিতা মনে করস তুই সুখে খাইলিবে নি? তুই কিতা মনে করস ও ফুড়ি তোর লগে থাকবো নি?
তো এনে খোয়াত গেলে নো তারা মানতো না।
এটা খোয়া উচিত নাই নিবে।
আমি কইবা বিয়া মাঝে কইব নেবা, তুমি অনেক বেড়া লাগাই রে বড় হিসাব তোমার কথা হইলো অনেক বেড়া এখন লাগতো খালি বিয়ার মাঝে।
এ তুই কইরে বেড়া লাগাইতো, এখন যদি আমারে যদি তারা প্রশ্ন করে বলে ভাই সাহেব আপনি লন্ডন থাকেন, আপনি আমরা কইলা না কেন, তো আমি কিতা জবাব দিব?
ইটা ইটা আইন, ইটা আইন কিতা দেশের মানুষ জানেন না, কিতা দেশের মানুষ জানবো নি? আমি আমার উলি মারি বিয়া করলাম মানুষ জানেন, এমনি আমি লিখে লিয়ে আইছি, এমনি বিয়া সকলে দিত বিয়ার রাজি।
তুই দেশের মানুষের কথা কইরে যে সময় পাসপোর্ট জমা দিবে, যে সময় তোর বউ যাইব অফিসও, যে সময় গিয়া ইনকোয়ারি করবো, এই সময় তো তারা ডাইরেক্ট হইয়া দিব জানে আপনি দশ বছরের ভিতরে যাইতে পারতা নাই। তো কি তৈব ও পরিবারের একটা দরবার আইব, মাইর আইব, খোয়া যায় না, তোর কিবা ডিভোর্স হয়ে যেতে পারে।
এটা তো পরের বিষয় বা। ও ভাই সাহেব ইটা পরের বিষয় রে, ইলা হইতো না রে ভাই সাহেব, বুঝছো নি? না আমার বাবা রান্না লাগায় না তোমরা।
এই রুশু, আমি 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 এটা নাই রে ভাই, আমি নাই এটা, তুই তুই যেটা বালা মনে করো কর, আমার কত হইল রে ভাই, সত্য কথা কও, তারা যদি রাজি হয় হইছে।
আচ্ছা আচ্ছা ভাই সাহেব আমি বুঝছি আপনার কথা। কামিল শুন রে ভাই, বুঝ আচ্ছা বুঝছি ভাই সাহেব বুঝছি। আমি মাত্রাম কামিল রে, কামিল রে ভাই শুন, বিশটা বছর কষ্ট করছত প্রবাসের জীবন, বিশ বছর কষ্ট করার পরে লিগেল হইছত। এখন তুই যে ওয়ে লিগেল হইছত বিশ বছরে, এখন তোর স্পাউস নিতে হইলে তোর আরো দশ বছর বাদে অ্যাপ্লাই করতে হইবে। এখন দেখ রে ভাই আরো দশটা বছর তুই ওখানে তোর তোরও লস, আর একটা মেয়েরও লাইফটা দশ বছর লস করতে নি। এক কাম কর, হয়তো তারারে খোঁজ, যদি তারারে খোঁজ যে আমি দুই বছর আড়াই বছর বাদে দেশও আইমু, আর তারা যদি মানে তে ঠিক আছে সমস্যা নাই, দুই ফ্যামিলি সম্মতিতে বিয়া হইতে সমস্যা নাই, কন্যারও কইবা যদি মানে সমস্যা নাই। আর নাইলে হামনাই রে বাবাই না জানাইয়া যদি আরো তোর এখানে কোনো প্রবলেম হয়, লাইফের মাঝে একটা দাগ না লাগাই সে আমার কাছে লাগে, কোনো সত্য গোপন করিয়া কিচ্ছু সুখী হওয়া যায় না, সত্য হইয়া।
দেশের মানুষেরা ভাই সাহেব, দেশের মানুষ অতটা বুঝে না, তুমি তাই যদি অনেক হও না দেশের মানুষ জানতো না এমনি।
ইকান তো ইকান তো রে বাবাই আমরা তো যদি তারারে গোপন কইরা করি, সত্য গোপন কইরা করলে এটা পরবর্তীতে প্রকাশ পাইব, প্রকাশ পাইলে তো তুমিও শর্মিন্দা, আমি শর্মিন্দা, বড় ভাই শর্মিন্দা, খালি শর্মিন্দা নাই রে ভাই, এখানে আরো আছে ফ্যামিলিত বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে।
তোমার লাইফ নষ্ট হইতে পারে।
তাহলে এক কাম করো বাবা, এক কাম করো, বালা কথা বুঝছি তোমরা দুই বার কথা, তোমরা দুই বার কথা হইলো গিয়া আমি কইয়া করতাম কেন নাই নি?
আমার কথা হইলো তারা ফ্যামিলির জানাই আর কন্যারও জানাও, যদি তারা বুঝে তো ঠিক আছে।
ওকে ঠিক আছে, তুমি বড় ভাই মারছই কেন, তুমি তারা লয়ে বুঝো, দেখো তারা যদি দেয়লা রাজি হয় ঠিক আছে, দেয় না তো তোর আমরা অন্যখানে দেখবো না, যেন দিব না কর্ম।
অটো বেস্ট।
এর বাদেও রে এর বাদেও রে ভাই রুশু, আমি তারে কইলাম তোর বাবির লগে আমি মাতছি এক সপ্তাহ আগে দেশও যাইবার আগে। আমি কইলাম হে যেনে দেশও গিয়া পাগল হয়ে যায়, আমার তো জানা আছে। আমি বললাম দেশও জেনে পাইরা সকলে এখন কইবা যেনে বিশ বছর বাদে আইসো বিয়া শাদি করো, এরা তো আর বুঝেন না যেনে ফ্যামিলির মাঝে একটা ইমপ্লিকেশন আইতে পারে, বুঝলেন? আমি তোর বাবিরে কইছি বলে হে কি তার লাগি দেশও যায়, আচ্ছা দেশকে ভাই তোর বাবি কইলা এ বিশ বছর বাদে যাইতো নানি, আমি আমি কইছি যাইতো, আমি কইলাম আচ্ছা কইছো যাইতো, তো বিয়ার কথা তার বিয়ার কথা উঠছে। আমি কইলাম যেনে দেশও যাক হে ঘুরাইয়া উঠতো না, ও জেনে যে আইনটা জেনে আমি তোর বাবিরে কইছি তুই ফোন দি জিগাইস খালকু, বলে হে লন্ডনও বিয়া করে না খানি, লন্ডন বিয়া করলে তো সমস্যা নাই, হে তো আর এই দশ বছরের এই চিন্তা করা লাগে না। আমি তোর বাবির লগে মারছি। এখন তারা তুই যেহেতু তোর পছন্দ হইছে রে ভাই, এ রুশুই আমার যে কথা কর তোর পছন্দ হইছে, তারা এক সপ্তাহ খুললা কও, তারা রাজি হইলে আলহামদুলিল্লাহ, নাইলে রে ভাই তুই ঘুরা ঘুরাইয়া দেশ দেখ কতদিন এনজয় করিয়া তুই আয়, ও দেশ আমরা তোর এক এক কন্যা দেখিয়া বিয়া দিয়া দিমুনে, আর হি দশ বছরের অ্যাপ্লিকেশন চিন্তা করা লাগতো না, ওটা ভালো হইব না নি মনে করছ রুশু?
ঠিক আছে ভাই সাহেব, আর আমি তো আর মিডল ইস্ট থাকিয়া ইউকের আইন অতটা জানতাম না ভাই সাহেব, বুঝছেন নি? এর লাগে আমি কইছি, এখন তার হেও বালা বুঝে আপনিও বালা বুঝরা। তে এখন ওখানে আমি কইলি মনে তারা রে যে ওলা ওলা আমার ভাই নিতে দশ বছর সময় লাগবো, যখন তারা রাজি হয় কন্যারও জিকাইলি মনে কন্যাও রাজি হয়, তে আর আমরা আলহামদুলিল্লাহ কই মনে, আর নাইলে আমরা চাই না যে কোনো কিছু গোপন রাখিয়া কিছু হইতো না কিতা ভাই সাহেব।
আমি আমার তো কত একটাও এর বাদে দেখ রে ভাই রুশু, এক কামিল তুইও দেখ, ও জেনে বিয়া জেনে দেশ করতে রে ভাই দশ বছরের মাঝে না আনতে পারলে তোর যদি একটা ফ্যামিলি তো করতে হইবে না নি। বিয়া করে যদি একটা ফ্যামিলি বাড়ে আরো কত মাথা বিষ রে ভাই, এখন কত হাসলে পড়বে রে ভাই। এর লাগে আমি কইরাম তারা যদি ইটার মাঝে যেহেতু রুশি মাতিলিছে তারার লগে, তারা যদি আগ্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি আগ্রি হয় না রে ভাই তুই দেশখান ঘুরাইয়া তুই আইও লন্ডন, লন্ডন আইলে অন্য বিয়া শাদি করাই মিলে প্রতিদিন ফ্যামিলির লগে খাটাইতে পারবে। আর এখানে দুই বছর বাদে যাইবে, এক বছর বাদে যাইবে, ছয় মাস বাদে যাইবে, দশ বছর লাম্পা টাইম, তুই চিন্তা কর রে ভাই।
ঠিক আছে, রয়েছে দেখান করে মাইজুম ভাই সেটা বুঝতে নাই, আমি কই শুনো, অনে যদি আমরা এখানে এই হাসাখান ইয়ে কই না বেড়া এখন লাগবো কেন, তারা তো দিব বিয়া একটা লাগবে, মানে আমি লন্ডন নিমুগি, তো আমার খেলা ছিল আমি আনা কইয়া করিতাম, কই কইলে তো দিত নাই। মানে যেহেতু এই কথা আমরা বাঙ্গিয়া কইমু, এগুলা যে মনে করবো বলে না ঠিক আছে, এগুলা দশ বছর বাদেও যাক আমার এগু, যদি তারা মানে আলহামদুলিল্লাহ, না মানলে তো নাই। মানে আমার কথা হইলো তারা আমি তো মিশা মিথ্যা করলাম না আর
ওখানে হয় হয় ওখান।
তখলে জানলো।
আর কোনো কারণে দেখো না তোমরা ওটা যদি তারা যদি না করে রে ভাই, তুই বেড়াইয়া হলিডে করিয়া তুই আইও লন্ডন, আমরা পাইমু না এটা।
আচ্ছা ঠিক আছে বা তুমি বা আমি হলতার বা তোমার লগে মাতি না শর্মাইয়া বুঝছি নি, আমি ভাবি কইছিলাম এই কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়ে সরাসরি মাতিলি মনে ভাই সাহেব, ওখান মতো রাখি দিই নাকি তার পাক্কা সময় হয়েছে আমরা।
আচ্ছা তে আমারে জানাই, আমারে আমারে জানাইছে ভাই, আমারে জানাইছে।
ওকে, সালাম আলাইকুম।
ওকে ভাই সাহেব, ওকে, সালাম আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম, ও ভালো থাকো।